জিম ঝি না, বাতাস হয়ে যাবে না, জার আলামত চলে আসবে না, কোনো জাজ হবে না। জিম শক্ত হরফ জিম, ঠোঁট নষ্ট হয়ে যাবে না, জিম কেন হবে? জিম এ জে ই জে উ জে, শক্ত এ জে ই জে উ জে, এ না হয়ে যায়, বাতাস না হয়ে যায়। সিফাতগুলো একটু জেনে নেই। শুরুতে জাহার, দুই নম্বরে সিদ্দাহ, তিন নম্বরে ইস্তিফাল, চার নম্বরে ইনফিতাহ, পাঁচ নম্বরে ইসমাত, ছয় নম্বরে কলকলাহ। এ জে ই জে উ জে, মোটা করা যাবে না, শক্ত করা যাবে না। সিফাতগুলো একটু জেনে নেই। এক নম্বরে হামস, দুই নম্বরে রিখওয়াহ, তিন নম্বরে ইস্তিফাল, চার নম্বরে হলো ইনফিতাহ, পাঁচ নম্বরে হলো ইসমাত। আর কোনো সিফাত নাই। হ্যাঁ না, আইনের আলামত চলে আসবে না, হার মধ্যে আইনের আলামত চলে আসবে না, মোটা হয়ে যাবে না, শক্ত হয়ে যাবে না। হ্যাঁ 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 হি হু হ্যাঁ হি হু, হু না, মোটা করবো না। হ্যাঁ হি হু, হু বলবো না, আইনের কোনো আলামত নিয়ে আসবো না। হ্যার মধ্যে আমাদের আইনের আলামত চলে আসে, আইনের কোনো আলামত না। হ্যাঁ হাই, দুই হরফ মিলিয়ে হার উচ্চারণ করা যাবে না। হ্যাঁ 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 হি খ, মোটা হরফ খ। সিফাতগুলো একটু জেনে নেই। এক নম্বরে হামস, দুই নম্বরে রিখওয়াহ, তিন নম্বরে ইস্তিআলা, চার নম্বরে ইনফিতাহ, পাঁচ নম্বরে ইসমাত। জি, এই পাঁচটাই খর মধ্যে। খ আখ, মুখ খুলে দেব। আখ ইখ উখ, আখ ইখ উখ, আটকে যাবে না। আখ ইখ উখ না, আখ ইখ উখ।
আখ ইখ উখ, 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 আখ ইখ উখ। খ খ খ আখ খি ইখ খু উখ আখ ইখ উখ। খ খ খ খ না, খ খ খি খি খু খু খ খ খি খি খু খু। আখ ইখ উখ, আখ ইখ উখ। يحسب أن ماله أخلده. يومئذ تحدث أخبارها. أخ إخ أخ. مختال فخور. منها خلقناكم.